2024কে বিদায় জানিয়ে 2025 নববর্ষকে আবাহন করছি ভাওয়াইয়ার সুরে, ভাওয়াইয়ার গানের মূর্ছনায়। বলরামপুর আব্বাস নায়েব প্যারীমোহনের মাটি, এই মাটিতে ভাওয়াইয়ার জাদুকর কিংবদন্তি শিল্পীরা জন্মগ্রহণ করেছেন। এই মাটিতে নায়েব আলী টেপুর এই অনুষ্ঠানের মধ্য দিয়ে একদিকে যেমন 115তম জন্ম জয়ন্তীর সমাপ্তি অনুষ্ঠান হচ্ছে, সেই সঙ্গে আমরা 2024কে বিদায় জানিয়ে 2025কে ভাওয়াইয়ার সুরে আমরা বরণ করে নিচ্ছি। যখন গোটা বিশ্ব নতুন বছরকে আবাহন করতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছে, যুব সমাজ 31st night, বিভিন্ন ডিজে, বিভিন্ন ধরনের কর্মসূচিতে মাতোয়ারা, আমরা লোক সংস্কৃতিকে আঁকড়ে ধরে আমাদের সংস্কৃতিতে ঋদ্ধ হয়ে ভাওয়াইয়ার তালে, ভাওয়াইয়ার সুরে, ভাওয়াইয়ার ছন্দে নতুন বর্ষকে বরণ করে নিচ্ছি। এভাবেই সুরের জাদুতে আগামী বছরগুলো আমাদের ভালো কাটুক, এটাই প্রত্যাশা করব। সকলকে Happy New Year Nayeb Ali Tepu স্মরণ সমিতির পক্ষ থেকে।
সেই কথা শুনিয়ার বগি দুই পান্থা মেলিল। সেই কথা শুনিয়ার বগি দুই পান্থা মেলিল। ঝর্ণা নদীর পারে যায় দেখিয়া বগি কান্দে রে। আজি দেখিয়া। বগি কান্দে রে।